Ichchekhusi khutinati পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক। জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একটি শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতরের আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ ছিল। শক্ত মনের কাউকে মানুষ ঠকাতে পারে না। সব কিছুর রিভেঞ্জ অফ নেচার, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধের উপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় নিজেরও প্রতিশোধ নেওয়ার দরকার আছে। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। আপনি মানুষ হিসেবে সহজ হতে পারলেও সস্তা কিংবা সহজলভ্য হতে যাবেন না। যে আপনাকে যতটুকু মূল্য দেবে তাকে ঠিক ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা। ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।